ভিউয়ার্স, আপনার ফোনের মধ্যে জিমেইল লগ ইন করা আছে, কিন্তু আপনি জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছেন। এখন আপনি কিভাবে ভুলে যাওয়া পাসওয়ার্ডটা বের করবেন অথবা আপনি password change করবেন কিভাবে, সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড দেখাবো। ধরেন আমার এই জিমেইলের আমি পাসওয়ার্ডটা ভুলে গিয়েছি, আমার এই জিমেইলের আমি পাসওয়ার্ড ভুলে গেছি। এখন আমি চাচ্ছি যে password change করার জন্য। তো password change করার জন্য অবশ্যই ম্যানেজ your Google account এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। প্রথমে প্রোফাইল আইকনে ক্লিক করে নেবেন। এরপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন google password, এই google password অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে একটা ইন্টারফেস আসবে, এখানে আপনাকে বলবে আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন অথবা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, এখান থেকে আপনি নিউ পাসওয়ার্ড দিবেন, অর্থাৎ আপনার নতুন একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন এখানে। সো আমি পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। সো আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড অপশনে একটা ক্লিক করব। এরপর আবারও চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন password change সাকসেসফুলি, অর্থাৎ আমার পাসওয়ার্ডটা কিন্তু সাকসেসফুলিভাবে চেঞ্জ করা কমপ্লিটলি হয়ে গেছে। সো আপনারাও কিন্তু এইভাবে করে আপনাদের ভুলে যাওয়া ইমেইলের পাসওয়ার্ডগুলো চেঞ্জ করে ফেলতে পারবেন খুবই খুবই সহজ ওয়েতে এই ট্রিক্সটা ফলো করে। সো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি মতামত রাখবেন কমেন্টে এবং একটি লাইক দিতে ভুল করবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।